2019-এর মডেলের হাইএস, মাত্র 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
হাইএস দেখেন, 19-এর মডেলের হাইএস কিন্তু পাচ্ছেন মাত্র 13 লাখ টাকায় ডাউন পেমেন্ট।
সুপার জেট 13 লাখ down payment 13 2018 model, 18 model
সিএইচআর 18 model, দাম শুনলে আপনি ডাউন পেমেন্ট শুনলে আসমান থেকে জমিনে পড়বেন।
মাত্র 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
মাত্র 10 লাখ টাকা। দেখেন বডি সেন্সার ফুল লোড, এবং প্রত্যেকটা দেখুন গ্রিলে কিন্তু নিকেলের ছোঁয়া আছে দেখুন, এবং হাইব্রিড, এটাও ফুল লোড গাড়ি, বাট এটা হাইব্রিড, এটা হাইব্রিড, এটা নিতে পারেন আপনারা হাইব্রিড গাড়ি।
এটা কিন্তু ফুল লোডের, এই যে দেন বডি সেন্সার আছে কিন্তু, ফুল লোডের গাড়ি। এটা কিন্তু হাইব্রিড, এটাও ফুল লোডের, এটা হাইব্রিড,
এটাও 25টা টুডোর পাওয়ার।
টু ডোর পাওয়ার। এই করলা করেছে তো আপনার দুইটাই আছে, এটা হচ্ছে 21-এর, এটা হচ্ছে আপনার
পাশাপাশি কিন্তু আমাদের দুইটা গাড়ি আছে দেখেন। হ্যাঁ, এটা বডি কিট স্বয়ংসম্পূর্ণ 21-এর মডেল, আর এটা হলো 23-এর মডেল।
23-এর মডেল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু আরো একটা নতুন ভিডিও ইনশাল্লাহ, আর এই ভিডিওতে টাকার মেশিন সহ থাকবে
থাকবে 2019-এর মডেলের হাইএস, মাত্র 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
হাইএস। দেখেন 19-এর মডেলের হাইএস কিন্তু পাচ্ছেন মাত্র 13 লাখ টাকায় down payment.
সুপার জেট 13 লাখ Down payment 13 lakh টাকা, আর full pad full ceiling
Super GL full paid, full paid full ceiling, 19 lakh টাকা, 19-এর মডেলের গাড়ি 13 লাখ টাকা ডাউন পেমেন্টে এই গাড়িটা নিতে পারেন।
19-এর মডেল 13 লাখ টাকা ডাউন পেমেন্ট।
দেখেন এই গাড়িটা যাদের হাইএস দরকার নিতে পারেন কিনা, একেবারেই
এটা যে দেখেন জাপান থেকে যেভাবে আসছে ঠিক ওভাবে রাখছে, কোনো কিছু কিন্তু ফিটিং করা হয় না।
হ্যাঁ র অবস্থায়, এখনো সিটগুলো কিন্তু ফিটিং করা হয় নাই, ভিতরটা ফুল পেড ফুল সিলিং একটা গাড়ি, রিকন্ডিশন নতুন গাড়ি পাচ্ছেন 13 লাখ টাকায় ডাউন পেমেন্ট, 36 লাখ।
13 লাখ টাকা ডাউন পেমেন্ট। এটার মূল দাম পড়বে 36 লক্ষ, 36 লাখ টাকা মূল দাম পড়বে এটা।
হ্যাঁ, এগুলা কিন্তু অন্য সব শোরুমে আরো বেশি দাম,
আর বাদ বাকি টাকা ব্যাংক লোন করে দিন, ওটা 60 কিস্তির মাধ্যমে 5 বছরে পরিশোধ করতে পারবে।
এখন 13 লাখ দিলে নিতে পারবে, নিতে পারবেন।
এখন 13 লাখ টাকা জমা দিলে গাড়িটা নিতে পারবে, নিতে পারবে।
19-এর মডেল একটা full paid full ceiling super GL, এরকম সুযোগ কিন্তু আর আসবে না।
super jet সুযোগ আসবে না,
হ্যাঁ, তেলের গাড়ি চাইলে সিএনজি, এলপিজি এবং তেলেই আপনি চালাইতে পারেন।
তেলও চালাইতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ নিয়ে যান মাত্র 13 লাখ টাকা ডাউন পেমেন্ট। তারপরে সিএইচআর 18 মডেল, দাম শুনলে আপনি ডাউন পেমেন্ট শুনলে আসমান থেকে জমিনে পড়বেন,
2018 মডেল, 18 মডেল মাত্র 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
মাত্র 10 লাখ টাকা। দেখেন
10 লাখ টাকা, এটা মূল দাম হয়েছে 33 লক্ষ 50 হাজার।
33 লাখ 50, এখন 10 লাখ দিলে নিতে পারবো।
10 লাখ টাকা জমা দিলে নিতে পারবেন।
হ্যাঁ, আমরা একটু ভিতরটা দেখাই। দেখুন নতুন গাড়ি কিন্তু 18 মডেল, 18 মডেল সিএইচআর। এটা কিন্তু যুবক ভাইদের ত্রাস, ঢাকা শহরে মাইলেজের রাজা।
এটা হ্যাঁ, এটা আপনার অরিজিনাল মাইলেজ আছে কম আছে, এটা 60,000, 60,000 মাইলেজ,
মাত্র 60, মাত্র 60,000, 10 লাখ টাকা ডাউন পেমেন্ট।
10 লাখ টাকা ডাউন পেমেন্ট।
ইনশাল্লাহ নিয়ে যান 18 মডেলের সিএইচআর 10 লাখ টাকা ডাউন পেমেন্ট, আলাদা।
আর রেজিস্ট্রেশন খরচটা আলাদা, রেজিস্ট্রেশন খরচ আলাদা।
হ্যাঁ, আসবেন, গাড়ি দেখবেন, নিয়ে যাবেন বাসায় ইনশাল্লাহ। আমাদের পাশে কিন্তু আরো একটা এক্স নোয়া অকটেন তেলের গাড়ি,
এটা কিন্তু অকটেন তেলের গাড়ি, এটা কিন্তু ফুল লোডের, এই যে দেন বডি সেন্সার আছে কিন্তু, ফুল লোডের গাড়ি।
বডি সেন্সার ফুল লোড, এবং প্রত্যেকটা দেখুন গ্রিলে কিন্তু নিকেলের ছোঁয়া আছে দেখুন। এবং এই গাড়িটা টুর পাওয়ার,
এটা ফুল লোডের গাড়ি, এটা কিন্তু আবার সিলিং মনিটর আছে, দেখেন এই সিলিং মনিটর আছে এটা।
সিলিং মনিটর, হ্যাঁ দেখুন সিলিং মনিটরটা সহ আছে।
দোনো পাশে ঘুরে, হ্যাঁ এই পাশে এই পাশে দোনো পাশে দেখুন খুব সুন্দর।
দোনো পাশে। দোনো পাশে
25টা টু ডোর পাওয়ার স্টিয়ারিং কন্ট্রোল, তেলের গাড়ি যারা চাচ্ছেন, তেলের গাড়ি যারা চাচ্ছেন, হ্যাঁ মাইলেজটা আমি দেখাচ্ছি, আমি পিছনের লুকটা একটু দেখাই।
তেলের গাড়ি। এটা কিন্তু মাইলেজটা কম আছে, দেন 42,000 মাইলেজ,
দেখুন পাল কালারের ভিতরে গ্লাসগুলা কালো, খুব সুন্দর দেখা যায় এই গাড়িটা, আপনারা নিতে পারেন। মাইলেজটা কত ভাই?
42,000, মাত্র 42,000।
মাত্র মাত্র 42,000 কিন্তু মাইলেজ। আমি একটু দেখাই দিই, দেখুন মাত্র 42,000 মাইলেজ, দেখুন স্পষ্ট দেখা যায় 42,000 মাইলেজ। টায়ার কন্ডিশনও প্রত্যেকটা ভালো আছে। এইটা ডাউন পেমেন্ট কত টাকা ভাই?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবে 15 লাখ, 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে।
মাত্র 15 লাখ। এটা মডেল 19-এর মডেলের তেলের গাড়ি, ফুল লোড, মাত্র 15 লাখ টাকা ডাউন পেমেন্ট।
এটা 2019-এর মডেল, 19-এর মডেল, তেলের গাড়ি, হ্যাঁ ফুল লোডের গাড়ি, 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে। আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, এটা 60 কিস্তির মাধ্যমে 5 বছর পরিশোধ করতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ
আর এটা মূল দাম পড়বে 38,50,000, 38,50,000।
38 লাখ 50। হ্যাঁ আমাদের পাশে কিন্তু আরেকটা পাল কালার হাইব্রিড, এটাও ফুল লোড গাড়ি, বাট এটা হাইব্রিড, এটা হাইব্রিড, এটা নিতে পারেন আপনারা হাইব্রিড গাড়ি।
এটাও কিন্তু হাইব্রিড, এটাও ফুল লোডের, এটা হাইব্রিড,
এটাও 25টা টু ডোর পাওয়ার।
টু ডোর পাওয়ার।
হ্যাঁ আর এইটা ডাউন পেমেন্ট কত টাকা?
এটা মাত্র 12 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে, 12 লাখ।
মাত্র 12 লাখ। এটা হলো 15 লাখ আর এটা 12 লাখ।
এটা 15 লাখ, এটা 12 লাখ, 12 লাখ।
হ্যাঁ তারপরে আছে আমাদের করোলা ক্রস
2023-এর করোলা ক্রস, 23-এর মডেল,
23-এর মডেল, তার মানে তো এটা একবার লেটেস্ট 23-এর মডেল, 23-এর মডেলের করোলা ক্রস।
এটা 23-এর
আর এগুলা কিন্তু আপনার বর্তমানে যেই মার্কেট পাইছে Prado, তারপরে হ্যারিয়ার, এটির সাথে তাল মিলিয়ে চালান যায়, সেম ক্যাটাগরির গাড়ি।
হ্যারিয়ার। আর ওইগুলোরও করলা ক্রস তো আপনার দুইটাই আছে, এটা হচ্ছে 21-এর, এটা হচ্ছে আপনার
পাশাপাশি কিন্তু আমাদের দুইটা গাড়ি আছে দেখেন। হ্যাঁ এটা বডি কিট স্বয়ংসম্পূর্ণ 21-এর মডেল, আর এটা হলো 23-এর মডেল।
23-এর মডেল।
হ্যাঁ
এটা মাত্র 18 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন। আর এটা মাত্র 16 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন, 16 লাখ আর 18 লাখ,
মাত্র 18 লাখ, 16 লাখ আর 18 লাখ। দেখেন আপনার 50 প্লাস গাড়ির দাম কিন্তু পাচ্ছেন 16 লাখ আর 18 লাখ ডাউন পেমেন্টে।
হ্যাঁ 18 লাখ ডাউন পেমেন্ট।
ইনশাল্লাহ যারা নিবেন কিস্তির মাধ্যমে হোক ক্যাশের মাধ্যমে হোক, যারা গাড়ি নিতে ইচ্ছুক মানসম্মত গাড়ি, আমি সেই ভাইদের বলবো আপনারা আসেন নাহিদ ট্রেডার্সে, রামপুর আফতাবনগর বি ব্লকে।
এটা কিন্তু অরিজিনাল মাইলেজ আছে মাত্র 19,000, মাত্র 19,000 অরিজিনাল মাইলেজ।
মাত্র 19,000, মাত্র 19,000 অরিজিনাল মাইলেজ। এখানে কিন্তু অনেক গাড়ি আছে, হাইএস, সিএইচআর, এক্সিও, একুয়া, সব ধরনের গাড়ি 6 লাখ টাকা থেকে শুরু।
6 লাখ টাকা তো শুরু ডাউন পেমেন্ট।
হ্যাঁ ইনশাল্লাহ কেউ মিস করবেন না, যারা গাড়ি নেবেন মানসম্মত গাড়ি অবশ্যই আসবেন। হোন্ডা বেজেল
এটা কি রেজিস্ট্রেশন? হ্যাঁ আনরেজিস্ট্রেশন গাড়ি।
আনরেজিস্টার, নতুন গাড়ি হোন্ডা বেজেল, এটা মডেল 14 মডেল, 14 মডেল হোন্ডা বেজেল।
এটা 2014 মডেল, 14 মডেল,
অনেকে কিন্তু এই মডেলের গাড়িগুলো খুঁজতেছেন 14 মডেলের, কারণ বাজেটে একটু কম পাবেন।
জিপ টাইপের। এটা কিন্তু আবার সিসি কিন্তু কম, 1500 সিসি, 1500 সিসি।
1500 রিকন্ডিশন গাড়ি, হোন্ডা বেজেল, লেদার সিট সহ এই গাড়িটা দেখতে পারেন। আর এটার ডাউন পেমেন্ট কত টাকা?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 10 লাখ, 10 লাখ রেজিস্ট্রেশন খরচ সহ, খরচ সহ রেজিস্ট্রেশনে যে টাকাটা লাগবে ওটা সহ পড়তেছে।
10 লাখ রেজিস্ট্রেশন খরচ সহ। তাহলে তো আপনার 7 লাখ 8 লাখ গিয়ে বললো। হ্যাঁ, 10 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই ফুললি নাম্বার সহ পাই যাবো।
নাম্বার সহ পাইতেছে, এক বছরের নাম কাগজ পাবে, বাকি টাকা ব্যাংক লোন হবে, বাকি 15 লক্ষ টাকা ব্যাংক লোন হবে, ব্যাংক লোন হবে 25 লাখ।
এক বছর বাকি টাকা লোন হবে, ব্যাংক লোন হবে, মানে টোটালি দাম 25 লাখ, 10 লাখ এখন দিলেই গাড়ি পাই লেবো এখন পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ এখন পাবে।
যারা নিবেন নাহিদ ট্রেডার্সে আসবেন, লোন করা আছে এবং 6 লাখ 7 লাখ টাকায় পরিবারের জন্য যারা গাড়ি কিনতে চান, এই দেখেন 6 লাখ 7 লাখ, 6 লাখ 7 লাখ, সেই ভাইদের বলবো ইনশাল্লাহ আসেন, সব ধরনের গাড়ি মানসম্মত গাড়ি কিন্তু পাবেন নাহিদ ট্রেডার্সে।
ভাইজান, আমরা তো।